হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখন কন্টেন্ট ক্রিয়েশন আরও সহজ হয়ে গেছে। আপনি চাইলে এআই দিয়ে আপনার যে কোনো ছবিকে আপনি ভিডিওতে রূপান্তর করতে পারবেন। আমি আপনাকে ভিডিওতে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে বিস্তারিত দেখাবো খুব সহজ ওয়েতে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি কিভাবে Grok দিয়ে আপনারা। আমি প্রথমে do not disturb চালু করে দিছি যাতে আমাকে কেউ ডিস্টার্ব করতে না পারে। সো আপনারা Grok এআই এই ওয়েবসাইটটাতে যাবেন। এই যে প্রথমে এখানে ঢুকবেন, আপনাদের নিজেদের মতো করে লগ ইন করে নেবেন গুগল দিয়ে। আমি আমার গুগল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করব। এরপর হচ্ছে আপনারা যে ভিডিওটা বানাবেন, আমি আপনাদেরকে খুব ইজি ওয়েতে দেখিয়ে দিচ্ছি শর্টকাটে। এই যেখানে থ্রি ডট আছে, থ্রি ডটে চলে যাবেন, ইমেজ ইন এই ছবিটা সিলেক্ট করবেন। এখানে অনেকগুলো ছবি দেখতেছেন, যেগুলোতে আপনারা একটাতে চাইলে প্লে করে দেখতে পারেন। ভিডিওটা লোডিং নিচ্ছে। যখন আপনার ভিডিওটা লোডিং 100% কমপ্লিট হবে, এরপর আপনারা দেখবেন যে ছবি থেকে কীভাবে ভিডিওতে রূপান্তর হয়ে গেছে। এটা লোডিং হোক সম্পূর্ণটা। এরপর আমি আমার নিজের ছবি দিয়ে দেখাবো আপনাদেরকে আপনারা কেমনে করবেন। দেখেন এটা ছিল একটা ইমেজ, এখান থেকে এটা একটা ভিডিওতে রূপান্তর হয়ে গেছে। এরপর এখান থেকে আপলোড ফাইল এখানে যেতে পারেন। এখান থেকে যেমন এই ছবিটা আপলোড দিচ্ছি, এখানে আমি এটা কাস্টমাইজে লিখতেছি talking with others about এই যে আমি একটা প্রম্পট দিয়ে দিলাম। এখানে আমার এই ছবিটা কীভাবে ভিডিওতে রূপান্তর করে দিচ্ছে। আমি ফেসটা নিয়ে অন্যজনের সাথে কথা বলতেছি। আপনারা চাইলে এভাবে যে কোনো ছবিকে ভিডিওতে রূপান্তর করতে পারবেন। আবার একটু জুম করলে দেখেন, এখানে একটা কিন্তু ডাউনলোডের অপশন আছে, চাইলে আপনি এটা ডাউনলোড করে রাখতে পারেন। আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাই যে আমার ছবিটা ডাউনলোড হয়ে গেছে। আমি আপনাদেরকে আরেকটা ছবি দেখাচ্ছি। Upload a file, album, camera, ছবিটা আপলোড হচ্ছে। টকিং, টকিং লিখলাম। আপনারা ভিডিওটা দেখেন সম্পূর্ণ জেনারেট হওয়ার পরে কী হয়। আমি জাস্ট শর্টকাটে লিখলাম talking.
Hey everyone, welcome back to my channel. Today I've got something really exciting to share with you. Hey everyone, welcome back to my channel. Today I've got something really exciting to share with you. Hey everyone, welcome back to my channel.
আসলে আমি জিনিসটা দেখে এত ভালো লাগছে, আমার ছবি কিন্তু কথা বলতেছে, সব কিছু করতেছে।
Today I've got something really exciting to share with you. Hey everyone, welcome back to my channel. Today I've got something really exciting to share with you.